Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর সকাল সকাল দেখো রুটি করে নিচ্ছি, যেহেতু আজকেও ছেলে পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা আছে। আর এই আজকে আর কালকে পরীক্ষা হলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তো চলো ব্লগ তোমার স্টার্ট করেই দিয়েছি। তোমরা যে যেখান থেকেই দেখো না বা হও না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো চলো আজকের পুরো ব্লগটা সারাদিন আমি কি কি করি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সাথে থাকো। তো এখানে জানো তোমাদের দাদার আর ছেলে রুটি হচ্ছে, ছেলে ঘরে ব্যাগ গোছাচ্ছে, কেন এখন 12:45 বাজে। আজকে যেহেতু মঙ্গলবার না, একটু তাড়াহুড়ো করে বেরোতে হবে, কেন হাটবার তো প্রচুর ভিড় হয় আজকে, একেবারে জ্যাম লেগে যায়, যার জন্য বেরোচ্ছে। ব্রাশ ওখানে মাইজন দেওয়া আছে, করে না? হ্যাঁ মাইজন দেওয়া আছে, দাঁত মেজে না বাবা। চলো রুটিটা ঝটপট করে করে নিই। আর কালকের তরকারি এখানে আছে, গরম করে নিয়েছি। রুটিটা করে এদিকে চাটা বসিয়ে দেবো। চলো তো এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, এই যে আদা দিয়ে র চা হচ্ছে, তিনজনেরই হচ্ছে। তো চাটা হয়ে যাক, তারপর ঢালবো। এই যে তোমাদের দাদা রুটি দিয়ে দিয়েছি তিনটে, আর সাথে দিয়ে দিয়েছি এই যে কালকের তরকারি, ফুলকপি আলু কড়াইশুঁটি কষা ছিল শুকনো শুকনো, ওটাই দিয়ে দিয়েছি। তো ছেলেকে স্কুলে নিয়ে চলেও এসেছি, যেটা তোমাদের আর দেখানো হয়নি। আর তারপরে এদিকটা এসে দেখছি এই যে মা শীতলা এখনও রয়েছে, তো এখানে অন্নকূট হবে যার জন্য এখনও রয়েছে। দেখো অনেকে ধূপবাতি দিচ্ছে। চলো আজকে একটু হাটের দিকে যাওয়া যাক। তো হাটে এসেছি, আর এই যে আমার বন্ধুরা এখানে ওড়না কিনছে, তো হ্যাঁ ওড়না নিয়েছে, এই যেখানে ওড়না বিক্রি হচ্ছে। চলো আর কি কি ওদিকে আছে দেখাচ্ছি। কিছু কিনতে আসিনি সেরকম, একটু হাটে ঘুরে দেখতে এসেছি, ছেলের ওদিকে পরীক্ষা চলছে। চলো দেখা যাক, আর সাথে থাকো।
60 70 60 70 60 টাকা করে বলুন।
দেখলি সব 100 করো, 100 করে সব, তাই তো? হ্যাঁ হ্যাঁ। তো এইদিকে হাটে এসেছি, অনেক কিছু অনেক দিন পর এসেছি হাটে। চলো দেখছি, ঘুরছি দুজনে, কোনো টোটো করে ঘুরছি। চলো দেখি কিছু যদি দেখা যায়, গেঞ্জি দেখছি, যদি পাই সেরকম নেবো। চলো। ও কি দারুণ লাগছে না জামরুলটা? হ্যাঁ 200 টাকা, একই দাম। বাপরে বান্ডিল হবে না? কত সুন্দর জামাটা দেখো। তো আমি এখানে বসে পড়েছি একটা দোকানে, আর এই যে আমার বন্ধু ওখানে কুর্তি দেখছে, দেখুক দেখা ও কি নেয় দেখি। চলো হাঁপিয়ে গেছি, বসে পড়েছি। এগুলো কি কুর্তি রে? তো ওই যে ওই দাদা দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দেখা যাক। এই কুর্তিগুলো ঝুলছে, এগুলো দেখাচ্ছে। শেষমেশ ও বসে পড়েছে, আর ওই যে দাদা বার করছে। হুম, ওই তো ওখানে ছিল তো কালার।
ওগুলো আপনার ঢুকবে না।
তো এই কুর্তিটা নিয়েছে, এই কালারটা নিলি তো? ঠিক আছে, এইটা নিয়েছে। সব 100 গুলো? আর ওইগুলো?
সব 100 টাকা। এখানে 60 টাকা, ওইখানে 30 টাকা।
ও,
এই দেখো।
তো এখানে কত রকমের দেখো কানের রয়েছে, ছোট থেকে বড় থেকে আরম্ভ করে নানা রকমের কালার, নানা রকমের কিন্তু এখানে রয়েছে। তো এখানে সবগুলো কিন্তু 30 টাকা করে দাম, যে যেটা ইচ্ছা, যার যেরকম পছন্দ। তো আমি এখান থেকে একটা কানে নিয়ে নিয়েছি, যেটা তোমাদের পরে আমি দেখিয়ে দেবো। হাট থেকে সোজা চলে এসেছি বজরংবলীর মন্দিরে। আর তোমরা সকালবেলাও দেখলে আমাদের ঘরেতেও বজরংবলীর পুজো দিয়েছে, ওটা কিন্তু তোমাদের দাদা দিয়েছে। আর এখানেও একটু মন্দিরে পুজোটা দেখে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো পরীক্ষা হয়ে গেছে, চলো বাড়ির দিকে যাচ্ছি। এসো।
তো দেখো এখানে এই যে পাঁপড় নিয়েছে ছেলে, আজকে পকোড়া খায়নি, পকোড়া কিছু নেই, এই যে ওখানে ভাজছে ওই দিকটায়।
ওগুলো ব্যাপার নেই।
চলো একটা খাই। চলো পাঁপড় খাচ্ছি, আর টোটো উঠেও পড়েছি আমরা। চলো
আওয়াজ দাও না, আওয়াজ দাও না, আওয়াজ দাও। দেখলে চলে আসো, দেখলে চলে আসো না, নাবো না।
খুব সুন্দর খেতে। চলো খাই আর বাড়ির দিকে চলো যাওয়া যাক।
ও বুঝতে পারিনি।
তো দেখো এখানে এসে ভাতটা এই যে বসিয়েও দিয়েছি, তো সিদ্ধ ভাত বসিয়েছি আজকে। চলো ভাতটা হয়ে যাক, তারপরে মা বাটা খেতে বসবো। তো ছেলে এখানে এই যে খেতে বসে গেছে, আর আমিও খাবার বেড়ে নিয়েছি একসঙ্গে। এই যে দেখো মা বেটার খাবার বেড়ে নিয়েছি। আমি ঘি নিইনি, মাথাটা ধরে আছে, মাথা ধরার সমস্যা আমার আর যাবে না। যাই হোক, আর ছেলেকে কিন্তু ঘি দিয়েছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। বন্ধুরা একটুখানি শুয়েছিলাম, একটুখানি কেন এসে অনেকক্ষণই শুয়েছিলাম। ওই যে দেখলে মানে খাওয়া দাওয়া করতে বসেছি, তারপরে উঠে শুয়েছিলাম। ওই যে একই সেই সমস্যা, মাথার যন্ত্রণা, দেখো চোখটা ফুলে আছে। মানে এই কদিন যে থেকে ছেলের পরীক্ষা স্টার্ট হয়েছে না, সেই থেকেই আমার এরকমটাই হচ্ছে। খাওয়া দাওয়ানো টাইম, আর ওই মানে অনেকক্ষণ সেই খাওয়া, আর এসে তারপর আবার এই রান্না করে খাওয়া, এই জন্য না সমস্যা হয়ে যাচ্ছে। কালকের দিনটা হলে তবেই মানে পরীক্ষা শেষ হবে, তবে যেন আমার শরীরটাও ঠিক হবে। রোদ লাগছে, বাইরে এত আওয়াজ, এতক্ষণ ধরে বসে থাকা, এখন যেন যত দিন যাচ্ছে শরীরের সমস্যা না তত যেন মানে বেড়েই যাচ্ছে। যাই হোক, চা করে নিয়ে চলে এসেছি। একটু না ঘুমালে এসে কি বলবো তোমাদের, মানে মাথা তুলতে পারবো না, মাথার যন্ত্রণা। আজকেও স্যারিডন খেতে হয়েছে, একটাই ছিল খেয়েছি। আর ছেলে ওই ওদিকে পড়ছে, কালকে বায়োলজি আছে, কালকে লাস্ট পরীক্ষা, ছুটি নেই। প্রতিটা পরীক্ষায় একদিন দুদিন করে গ্যাপ ছিল, এইটা গ্যাপ নেই। এই যে দেখো চা নিয়ে চলে এসেছি ছেলের, আমারও আবার সর্দি হয়ে গেছে, আর ওর তো 12 মাসের সর্দি, দেখছো নাক টানছে। তো এই চাটা খেয়ে এ খাবো, সর্দির ওষুধ খাবে, যার জন্য বললো মা চা করো। সন্ধ্যেটা ছেলে দিয়ে দিয়েছে। আর আজকে রান্নারও দেরি করবো না, চাটা খেয়ে ভাবছি রান্নার জোগাড়টা ঝটপট করে করে নেবো, কেন তোমার দাদারও খিদে পায়। আর সেরকম এই দুপুরবেলায় যে কদিন পরীক্ষা রান্না হচ্ছে না, শাশুড়ির কাছে তোমাদের দাদা খাচ্ছে, তো ওই যা করছে শাশুড়ি খাচ্ছে, বয়স হলে যা হয় যেমন পারছে করছে খাচ্ছে, এই ব্যাপার। তো দেখি কালকে সকালবেলা রান্না করতে পারি কি না, কী হয় জানি না। আজকে আপাতত চাটা খেয়ে রান্নাটা করে ফেলি ঝটপট করে। চলো চাটা খেয়ে নিই না বাবা, খেয়ে নাও। অনেকগুলো বিস্কুট নিয়েছি, এই যে দেখো অনেকগুলো বিস্কুট, যেহেতু ওষুধ খাবে তো, এই যে দেখো অনেকগুলো বিস্কুট নিয়ে নিয়েছি আর চা নিয়ে নিয়েছি সাথে। চলো খেয়ে নি চাটা। নে বাবা, না এখানে মুগ কড়াই ভিজিয়ে দিয়েছি, আর এটা বেশ দেরি করে ভিজিয়েছি, আর একটু আগে ভেজালে না ভালো হতো। দেখো অনেকটাই দেখো শক্ত শক্ত আছে, আর একটু ভিজলে ভালো হতো। যাকে আর একটু থাক, আর বেশি দেরিও করতে চাইছি না, ওই প্রেসারে সিটি মেরে নেবো, হয়ে যাবে। আর এখানে দেখো আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, দুটো ডিম নিয়ে নিয়েছি। তো এই দিয়ে আজকে tarka করব। আর নুন, হলুদ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ব্যাস। আর আদা রসুন পেস্ট, যেহেতু বাটা নেই, হচ্ছে না বাটা, আর tarka মশলা, আর নিয়ে নেবো একটু কাসুরি মেথি। তো চলো আগে আমি রুটিটা করে নিই, তারপরে তরকাটা বসিয়ে দেব। আর পেঁয়াজটাও সাথে দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে একটু নেড়ে নিয়ে এটা একটু ভাজা ভাজা হলে তারপরে এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা এখানটায় মধ্যিখানে দিয়ে দেবো, তাহলে ডবল করে ভাজতে হবে না। এই যে দেখো ডিমটাই বাটির মধ্যে ঢেলে নিয়েছি। চলো তো ডিমটা ভাজা ভাজা হয়ে এসছে, ডিমের মধ্যে এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এই দেখো একটা আদা রসুন বাটা অল্প করে দিয়ে দিয়েছি, পেস্টটা যেটা ছিল। আর এই যে মশলাটা ভালো করে জল দিয়ে আমি গুলে রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এটা তো হয়েই এসেছে। আর ওইদিকে আমি প্রেসারের মধ্যে মুগ কড়াইটা আর আলুটা একটু সিদ্ধ করে রেখেছি, এর মধ্যে সেটা দিয়ে দেব। এই যে এদিকে দেখো সিদ্ধ করা রয়েছে, তো এটা বার করি, চলো দেবো।
কড়াইটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখো। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম। তো দেখো দিয়ে দিয়েছি কড়াইটা। আর এই যে tarka মশলা একটু দিয়ে দেবো, এরকম অল্প করে দেবো। আর এই যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। হয়ে এসেছে এটা। তারপর tarkaটা ফুটছে, হয়ে এসছে। আর স্বাদের জন্য অল্প দু চারটে চিনির দানা দিয়ে দিলাম এর মধ্যে। আর এই যে কাসুরি মেথিটা হাত দিয়ে এরকম ভালো করে মুলে নিয়ে এই যে ঘষে নিয়ে দেখো সব শেষে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এটা দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। আর তারপর দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। ব্যাস, tarka একেবারে রেডি হয়ে গেছে। তো চলো দেখা যাক। এই যে তো দেখো tarkaটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর কীরকম হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কি বলছো বলো?
ব্যাপার। বলছি একদিনে যে বইটা অতটা কভার করা কতটা ব্যাপার বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ তাই তো। যাকে কালকে পরীক্ষাটা দিয়ে দাও। দেখো বন্ধুরা একটুখানি গরম গরম ছেলেকে দিয়েছি, খাবে বলো। খেয়ে দেখ নে, খা।
একটা থালা দাও না কিছু পড়লে।
থালা দেবো? রুটিটা পরে নিবি, এটা খেয়ে গরম গরম তারপর রুটি নিবি আবার।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। কেমন হয়েছে? অনেকদিন পর, অনেক বছর পর। হুম হুম
শীতের টাইমে সবই ভালো লাগে, এমনিও ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে খাও, তারপরে একটু পরে রুটি দেবো। হ্যাঁ, তো রাতের খাবারটা বেড়ে নিয়েছি, আর tarkaটা অনেক দিন পর হয়েছে, যার জন্য গরম গরম tarka হতেই খাবার বেড়ে নিয়েছি তিনজনের। চলো খাওয়া দাওয়াটা সারি। আর তোমাদের দাদা সাথে অল্প একটু এই যে মিষ্টিও এনেছে, এই মিষ্টিটা বেশ ভালোই লাগে, তো এই মিষ্টিটা এনেছে। চলো ঢেলে নিই বাটির মধ্যে। আর আজকে mangalahat থেকে কি কি নিয়ে এলাম সেইগুলো তোমাদের পরের ব্লগে আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আমার ভিডিও যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো চলো গুড নাইট।